এর কথা বলবো। এই দুটি সেটিং যদি আপনারা চালু করতে পারেন আপনার মোবাইল রকেটের গতিতে চলবে। চলুন দেখে আসি। এই দুটি সেটিংস করার জন্য আপনাকে প্রথমে সেটিংস অপশনে ক্লিক করতে হবে। প্রথমে আমি সেটিংটা ক্লিক করলাম। এরপরে আপনারা চলে আসতে হবে SIM card and mobile network. SIM card and mobile নেটওয়ার্কে আমি ক্লিক করলাম। এরপরে নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। আপনি কোন সিমে নেটওয়ার্ক স্পিড বাড়াতে চান, তখন আমি ওয়ান সিমে বাড়াবো, তখন ওয়ান সিমে আমি ক্লিক করে দিলাম। ওয়ান সিমে ক্লিক করে দেওয়ার পরে এখন আমি নিচে চলে আসব। নিচে চলে আসার পরে এখানে আপনারা একটা অপশন দেখবেন অ্যাক্সেস পয়েন্ট। অ্যাক্সেস পয়েন্ট লেখাটার পরে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে যে পুরনো যে একটা ইপিএন, এই ইপিএনটাকে আপনারা ডিলিট করবেন। যে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে এই পুরনো ইপিএনটাকে ডিলিট করে দিবেন। ডিলিট করার পরে আপনারা প্লাস আইকনে ক্লিক করে আপনারা প্রথমে আই লিখে দেবেন। প্রথমে আমি আই লিখে দিলাম। দ্বিতীয় এপিএন আপনারা আই লিখে দিবেন। এরপরে যে এখানে আছে সার্ভার, আপনারা সার্ভারটা দিয়ে দিবেন ফাইভ জি। এখানে দেখেন সার্ভার, সার্ভারটা আপনারা ফাইভ জি দিয়ে দিবেন। সার্ভারটা আমি ফাইভ জি দিয়ে দিলাম। ফাইভ জি দেওয়ার পরে এখানে আপনারা জাস্ট দিয়ে দিবেন। আপনাদের সেট অনেক স্লো কাজ করবে, অনেক ফাস্ট ক্লাস করবে। এরপরে আপনারা চলে যাবেন আরেকটি অপশন, সেখানে হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যে আপনারা যে এখানে প্রোফাইল পিকচার পাবেন, প্রোফাইল প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখবেন ম্যানেজ অ্যাপ ডিভাইস, এখানে জাস্ট একটু ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আছে আপডেট চেকিং, এখানে ক্লিক করে দিবেন। আপডেট চেকিংয়ে এখানে ক্লিক করে দিবেন। আপনার যতগুলো অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপস আপডেট দিবেন এবং আপডেট দেওয়ার পরে প্রত্যেকটা অ্যাপস আপনার কি ফাস্ট কাজ করবে। আমি প্রত্যেকটা অ্যাপসকে আপডেট দিয়ে দিলাম। এই আপডেট দিয়ে দিলে আপনার মোবাইল রকেটের গতিতে কাজ করবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।